Science, English, Braille, mobility, computer, music, music tabla এবং যোগা আর পিটি, এই 8 ধরনের ভিন্ন ভিন্ন গুরুত্বপূর্ণ ক্যাটাগরি বা ট্রেড এর উপরেতে কোচিং টিউটর নিয়োগ হবে। রাজ্যের যে কোনো জেলা থেকেই অফলাইনে আবেদন করা যাবে। দেখুন, ম্যাক্সিমাম নাম্বার অফ ক্লাসেস অথবা পার মান্থ কত দিন করে ক্লাস করাতে হবে সে প্রসঙ্গে ইনফরমেশন মিডিলিতে রয়েছে যে প্রত্যেকটির ক্ষেত্রেই 15টি করে এবং শেষ মানে 8 নম্বর পোস্ট এর ক্ষেত্রে 10টি। আর maximum payable amount per month 4050 টাকা প্রত্যেক ক্ষেত্রেই। আর যোগা বা পিটি বা মেডিটেশনের ক্ষেত্রে 1500 টাকা, কারণ 10টি ক্লাস রয়েছে। তাই যদি আপনার ইন্টারেস্ট থাকে আপনি অ্যাপ্লাই করে দিতে পারেন। আবেদনপত্রের বয়ানটি আপনি পেয়ে যাবেন এই বিজ্ঞপ্তিটিরই একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নামলে। ডেট অফ ইন্টারভিউ 10/3/2024 সকাল 11টা। কিন্তু এই আবেদনপত্রটিকে ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস এবং সেলফ অ্যাটেস্টেড কী ধরনের ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে সে প্রসঙ্গে এই 4 নম্বর পয়েন্টটিতে কমপ্লিট ইনফরমেশন দেওয়া আছে। ইন্টারভিউটি তো 10/3/2024-তে রয়েছে, কিন্তু 6/3/2024-এর আগে আপনাকে আবেদন করতে হবে। আর 7 নম্বর পয়েন্টটি ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন যে কোথায় পাঠাতে হবে। The application may be submitted at the office of the principal, Children Home for Blind Boys, Coochbehar, physically on any working day from 12 noon to 4 PM। অর্থাৎ আপনাকে এই অ্যাড্রেসেতে ফিজিক্যালি সাবমিট করতে হবে। তবে হ্যাঁ, আপনি বাই পোস্টেও পাঠাতে পারেন, কিন্তু শেষ তারিখটি মাথায় রাখতে হবে যেন 6/3/2024-এর বৈকাল 4টের মধ্যে ওই নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যায়। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা এই অফিসিয়াল পিডিএফটিকে একবার ডাউনলোড করে নিজে থেকে ভালোভাবে চেক করুন এবং তারপরেই আবেদন করুন। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আপনি খুব সহজেই ডাউনলোড করে চেক করতে পারবেন, তার জন্য ডেসক্রিপশন বক্সটি দেখতে পারেন, সেখানেতে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, অথবা coochbehar জেলার অফিসিয়াল ওয়েবসাইট থেকেও এই বিজ্ঞপ্তিটিকে খুব সহজেই ডাউনলোড করা যাবে।